নমস্কার বন্ধুরা, আমি কিশোর, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে শুধুমাত্র কোনো পদ্মের সমস্যা সমাধান নিয়ে আলোচনা করব না, সাথে একটি সুন্দর পদ্মের সুন্দর ইতিহাস সম্পর্কেও আলোচনা করব এই ভিডিওতে। তা চলুন বেশি দেরি না করে পদ্ম ফুটিয়ে দিতে দিতে পদ্মের একটি ছোট্ট ইতিহাস আপনাদের শুনিয়ে দিই। আশা করি পদ্মের কুড়ি দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি আসলে কোন পদ্মের কথা বলতে চলেছি। হ্যাঁ, এটিই সেই বহু বিতর্কিত বহু চর্চিত হাজার পাপড়ির পদ্ম বা Ultimate Thousand Petal. যে ইতিহাসের গল্পটা আজকে শোনাতে চলেছি, এটির জন্ম কখনোই আমাদের ভারতে নয়, এর জন্ম আমাদের প্রতিবেশী দেশ চায়নাতে। চাইনিজ ভাষায় এই পদ্মটির নাম ঝিঝুম কিয়ানবান, যেখানে ঝিঝুম কথার অর্থ রাজকীয় এবং কিয়ানবান কথার অর্থ হাজার পাপড়ি। এর থেকে এই পদ্মটির নাম এসেছে হাজার পাপড়ির পদ্ম বা Ultimate Thousand Petal. 1966 থেকে 1976 সাল পর্যন্ত চায়নাতে বাগান করা একেবারেই নিষিদ্ধ ছিল। এই সময় বহু মূল্যবান গাছ চাইনিজ শাসকের ভয়তে বাগানিরা নষ্ট করে দিতে বাধ্য হয়েছিল, কিন্তু কোনো এক অজানা কারণে সেই ধ্বংসের মধ্যেও বেঁচে যায় আমাদের এই হাজার পাপড়ির পদ্ম। 1981 সালে এই পদ্মটি আবিষ্কার হয় চীনের গুয়ানঝাও প্রদেশের একটি ছোট্ট নার্সারির মালিকের থেকে, যার নাম ছিল চেঞ্জিং চেন, যা পরবর্তীকালে বিভিন্ন হাত ঘুরে সমগ্র চায়নাতে ছড়িয়ে পড়ে। চেঞ্জিং চেনের কাছ থেকে এই গাছটি নিয়েছিল ডক্টর লেই চিয়ান এবং তারপরে এই গাছটি নিয়েছিল ডেইকে তিয়ান। আর ভারতেও সূচনা হয় এই ডেইকে তিয়ানের সময়কালেই। বলা হয়ে থাকে কেরালার কোচি নিবাসী গণেশ আনন্দকৃষ্ণন এই ডেইকে তিয়ানের থেকেই একটি পদ্মের রাইজোম ভারতে প্রথম নিয়ে আসে এবং এই গণেশ আনন্দকৃষ্ণানই প্রথম ভারতে এই পদ্মটি ফোটাতে সক্ষম হন 2017 সালে ত্রিপুরাতে এবং পরবর্তীকালে 2020 সালে তিনি এর একটি রাইজোম কেরালাতে নিয়ে যান এবং নিজের ছাদ বাগানে প্রথম এই পদ্মটি ফুটিয়ে থাকেন। আর এর থেকেই ছড়িয়ে গিয়েছে সারা ভারতে এই পদ্মটি। আপনি আপনার বাগানে হাজার রকমের পদ্ম কালেক্ট করতে পারেন, কিন্তু এই পদ্মের মতন সেরা আর কোনো পদ্ম হয় না। কচি এলাচের মতন সুমিষ্ট গন্ধ, বড় থেকে ছোট ছোট পাপড়ির এক সুন্দর বিন্যাস একে করে তোলে সেরা সেরা। এদিকে ফুল ফুটাতে ফুটাতেই বৃষ্টি চলে আসলো। দারুণ গন্ধ। এবার চলুন গাছটির মাপজোক করা যাক। ফুলটি চওড়া প্রায় 4.5 থেকে 5 ইঞ্চি মতন হয়ে থাকে এবং লম্বাতেও সেই একই 4.5 থেকে 5 ইঞ্চির কাছাকাছি। আপনি যদি ছোট জায়গায় এই পদ্মকে করতে চান, আপনি কখনোই ফুল পাবেন না। এর জন্য যথেষ্ট বড় চারি কিংবা নাদার প্রয়োজন আছে। আমি যে নাদাটাই করেছিলাম, এই নাদাটার গভীরতা প্রায় 1 ফুটের থেকে একটুখানি বেশি। গামলাটি চওড়ায় ছিল প্রায় 2 ফুট 2 ইঞ্চি। এর থেকেই বোঝা যাচ্ছে গামলাটা বেশ যথেষ্ট বড়। শুধু যে বড় বড় ফুল দেয় তাই নয়, এই গাছের পাতার সাইজও হয় দেখার মতন। যেমন এই পাতাটারই দৈর্ঘ্য প্রস্থ দেখুন প্রায় 1 ফুট 5 ইঞ্চি। এবার চলুন ফুলের দৈর্ঘ্যটা দেখানো যাক।
ফুলগুলো যদি ম্যাচিওর হয় প্রায় ক্ষেত্রে মানুষ ছাড়িয়ে যেতে পারে। এক্ষেত্রে আমার ফুলটির দৈর্ঘ্য প্রায় 1 মিটারেরও বেশি। যদি আপনি এর চেয়েও বড় জায়গা একে দিতে পারেন তাহলে এ প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম। যদিও এবছর আমার সম্ভব হলো না, সামনের বছর ভেবেছি একটি বড় গর্ত করে এই ফুলটি লাগাবো। এবার চলুন এর মিডিয়া সম্পর্কে আপনাদের একটুখানি ছোটোখাটো ধারণা দিই। আমি মূলত এবছর প্রত্যেকটা পদ্মই করেছি খোল মাটির মিডিয়াতে। প্রথমে 6:1 অনুপাতে মাটি এবং গোবরের সার মিশিয়ে নিয়ে তার মধ্যে 400 থেকে 500 গ্রাম খোল মিশিয়ে মাটিটাকে ভালো মতন চটকে নিয়েছিলাম। সিন্নি প্রসাদের মতন ঘনত্বে মাখার পর সেটাকে প্রায় 15 থেকে 20 দিন টানা রোদ খাইয়েছিলাম। মাটি তৈরির ছোট্ট একটি ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর একজন ভালো সেলারের কাছ থেকে সংগ্রহ করেছিলাম এই পদ্মের টিউবার। এরপর ভালো মতন স্প্রাউট করে আমি এপ্রিল মাসে গাছটি এই নাদাতে বসিয়ে দিই। প্রায় 2 মাস 15 দিন খাটাখাটনির পর এই গাছে প্রথম ফুলটি আমার ফোটে। এরই সাথে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই বিভিন্ন সেলিং গ্রুপ থেকে এই পদ্মের বীজ কিনছেন। আসলে সত্যি কথা হলো এই পদ্মের কোনো বীজ হয় না, এ পদ্মের চারা একমাত্র এর টিউবার থেকেই হয়। তাই এই গাছ যদি করতে ইচ্ছাই হয় ভালো কোনো সেলারের থেকে এর টিউবার সংগ্রহ করুন। আমি আমার ভিডিওতে যেমন নাদার সাইজ বললাম, যেমনভাবে মাটি তৈরি করতে বললাম আর যেমনভাবে গাছ করার কথা বলি সেভাবে গাছ করুন, আপনার বাড়িতেও এত সুন্দর একটি পদ্ম ফুটবে গ্যারান্টি। বন্ধুরা, তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। প্রচুর বাগান করুন, বাগান ফুলে ভরে উঠুক। ধন্যবাদ।